Hello guys, welcome to back my YouTube channel. Dream house প্রপার্টিতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিমিয়াম লোকেশনের মধ্যে যারা প্রপার্টি খুঁজছেন তাদের জন্য সুন্দর একটা প্রপার্টি আমরা আজকে শেয়ার করতে চলেছি। এই বাড়িটি পেয়ে যাচ্ছেন বিরাটি ওয়েস্ট নবনগরের মধ্যে। এক কাটা 4 ছটাক জায়গার উপরে সুন্দর একটা ফুল কমপ্লিট দোতলা বাড়ি। নিচতলাতে আপনি একটা বেডরুম পেয়ে যাচ্ছেন, একটা কিচেন রুম, একটা বাথরুম। দোতলাতে পেয়ে যাচ্ছেন আপনি দুটো বেডরুম, একটা কিচেন রুম, একটা বাথরুম। সুন্দর লোকেশনের মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন। যারা প্রিমিয়াম লোকেশনের মধ্যে প্রপার্টি খুঁজছিলেন তাদের জন্য সুন্দর একটা প্রপার্টি এটা। সরাসরি আসুন, আমাদের সাথে ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন প্রপার্টি দেখার জন্য। চলুন দোতলার দিক যাওয়া যাক। দোতলাটা সুন্দরভাবে সেট আপ করা আছে, কালার কম্বিনেশনও করা আছে। দোতলাতে পেয়ে যাচ্ছেন আপনি দুটো বেডরুম, একটা কিচেন রুম, একটা বাথরুম। এটা আপনার বাথরুম। এটা নর্মালি বাথরুমে যা যা থাকা দরকার মোটামুটি সব কিছুই রয়েছে। কালার কম্বিনেশান সুন্দরভাবে সেট আপ করা আছে। যারা কম বাজেটের মধ্যে প্রপার্টি খুঁজছিলেন তাদের জন্য সুন্দর একটা প্রপার্টি আমরা নিয়ে চলে এসেছি। এটা হলো দোতলার সেকেন্ড বেডরুম। এখান থেকে আপনি ছাদে যাওয়ার দিকে একটা সিঁড়িঘর পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনার বাইরের ভিউটাও খুব সুন্দর আসছে আর খুব ভদ্র পরিবেশের মধ্যে এই প্রপার্টিটি আপনি পেয়ে যাচ্ছেন।